Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করব mock test number ninety five. Recently তোমাদের ওয়েস্ট বেঙ্গল পিএসসি ক্লার্কশিপ, তারপরে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের মেন্স এক্সাম আছে, তারপরের মাসেই ডাব্লিউবিসিএস, মিসলেনিয়াস, রেলের এনটিপিসি। তো সব এক্সামেই এই প্রশ্নগুলো খুব কাজে লাগবে, ঠিক আছে? এবং এই সেটগুলোতে একটু স্ট্যাটিক জিকে বেশি রাখছি, কারণ রিসেন্টলি যেসব এক্সামগুলো আছে সেখানে তোমাদের সবথেকে বেশি স্ট্যাটিক জিকে থেকেই প্রশ্ন আসবে। এর আগের ভিডিওগুলো যারা দেখোনি অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে একটা প্লে লিস্ট দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। তো এক নম্বর প্রশ্ন অ্যান্সার দেওয়া শুরু করে দাও, কোন খেলার সাথে ফর্মুলা ওয়ান যুক্ত? এটা তোমাদের W B S I of excise exam যেটা হয়েছিল দু হাজার আঠারোতে, সেটার প্রিলিমস এক্সামে এই প্রশ্নটা এসেছিলো। এতে একটা গ্র্যাজুয়েশন লেভেলের পরীক্ষার প্রশ্ন, তো কমেন্ট করো তাড়াতাড়ি এক নম্বর প্রশ্ন। তো এখানে এটা মনে রাখবে ফর্মুলা ওয়ান এটা হচ্ছে মোটর রেসিং স্পোর্টসের সাথে যুক্ত, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। দুই নম্বর প্রশ্ন, এটাও excise sub inspector of excise দু হাজার আঠারোই প্রশ্ন, কান ফিল্ম ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয় কোথায়? তো এই কান বা কানস ফিল্ম ফেস্টিভ্যাল কোথায় অনুষ্ঠিত হয়? ডাব্লিউবিএসআই এক্সাইজ দু হাজার আঠেরো। তো দু নম্বর প্রশ্ন, এটা অনেক জন্য ভুল করছে, এটা অ্যান্সার হচ্ছে ফ্রান্স, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। তোমাদের স্ট্র্যাটেজি থেকে প্রশ্ন, আন্তর্জাতিক যোগা যোগ দিবস বা ইন্টারন্যাশনাল যোগা ডে কবে পালন করা হয়? তো ইম্পর্টেন্ট ডেজ তোমাদের আমি বলেছিলাম পড়তেই হবে। তো এখানে এটা অ্যান্সার কী হয়ে যাচ্ছে? এখানে এটা অ্যান্সার হচ্ছে অপশন ডি, একুশে জুন, অপশন ডি হয়ে যাচ্ছে এখানে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, সমুদ্রের গভীরতা মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? তো তোমাদের স্ট্যাটিক জিকে যে সিলেবাসটা দিয়েছিলাম সেখানে বলেছিলাম কোন যন্ত্রের সাহায্যে কী মাপা হয় সেটা তোমাদের করতে হবে। সেটা সেপারেটভাবে আমি স্ট্যাটিক জিকের প্লে লিস্টে একটা ভিডিও পেয়ে যাবে, সেটা পিডিএফও আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দিয়েছি, যেখান থেকে খুশি তোমরা পড়ে নিতে পারো। তো চার নম্বর প্রশ্ন, এখানে এটা অ্যান্সার কী হচ্ছে যে ফ্যাদোমিটার, এই যন্ত্রের সাহায্যে সমুদ্রের গভীরতা মাপা যায়। কোন সিপিএমএফ অর সিএপিএফ ইন্দোচীন সীমান্ত পাহারা দেয়? এটা তোমাদের এক্সাইজ সাব ইন্সপেক্টর পরীক্ষাতে এসেছিলো এই প্রশ্নটা। তো এই সাব ইন্সপেক্টরে যেগুলো স্ট্র্যাটেজি যেগুলো এসেছিলো সেগুলো আমি একসাথে তোমাদের কালেক্ট করে দিয়েছি, ঠিক আছে? তো এটা কমেন্ট করো। তো এটা হচ্ছে I T B P, Indo Tibetan Border Police, option A হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট প্রশ্ন, এটাও তোমাদের এক্সাইজ সাব ইন্সপেক্টরই এসেছিলো। তো তোমরা দেখতে পাচ্ছ রিসেন্টলি এক্সামগুলোতে স্ট্যাটিক জিকে থেকে বেশি প্রশ্ন আসছে। তো জীবাশ্মবিদ্যা সংক্রান্ত বিষয় হলো কোনটি? মানে জীবাশ্মবিদ্যা সংক্রান্ত স্টাডি বা পড়াশোনাকে কি বলা হয়? তাড়াতাড়ি অপশানগুলো দেখো এবং অ্যান্সার করো। আশা করি অনেকজনাই গ্র্যাজুয়েশন পাস স্টুডেন্ট আছো, তোমরা অনেকজনাই সাব ইন্সপেক্টর অফ এক্সাইজ এক্সামও দিয়েছিলে। তো অ্যান্সার করো দেখি কে কে সঠিক অ্যান্সার করতে পারছো।
তো এটা অ্যান্সার হচ্ছে option D, palaeontology, option D হচ্ছে এটার answer. A century is not enough বইটির রচয়িতা কে? এক্সাইজ সাব ইন্সপেক্টর দু হাজার আঠেরো, বুকস অ্যান্ড অথার্স থেকে প্রশ্ন। তো কমেন্ট করো, তোমরা সবাই জানো এটা হচ্ছে সৌরভ গাঙ্গুলি, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এর মধ্যে কোন দেশ গ্রীষ্মকালে খ্রিস্টমাস উৎসব পালন করে? কোন দেশ গ্রীষ্মকালে খ্রিস্টমাস উৎসব পালন করে? এটা তোমাদের এসএসসি গ্রুপ ডি দু হাজার সতেরোতে যেটা হয়েছিল, ছ হাজার ওর পাঁচ হাজার পোস্টের একটা রিক্রুটমেন্ট হয়েছিল, আশা করি সবার মনে আছে, সেটার প্রশ্ন। তো এখানে এটা অ্যান্সার কী হচ্ছে? অস্ট্রেলিয়া, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এইটা দেখো, এটা সবাই পারবে, আনন্দমঠ গ্রন্থের লেখককে। তো আনন্দমঠ কে লিখেছেন এটা তোমরা সবাই পারবে, কমেন্ট করো তাড়াতাড়ি। আনন্দমঠ এটি লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, একদম ঠিক। পরবর্তী প্রশ্ন, মৈত্রী এক্সপ্রেস টু কোন দুটি জায়গার মধ্যে দিয়ে চলবে? কমেন্ট করো তাড়াতাড়ি কোন কোন দুটি জায়গা। মৈত্রী এক্সপ্রেস টু, ওয়ান নয় কিন্তু টু। তো ফার্স্ট তোমরা যেটা জেনে রাখতে হবে, মৈত্রী এক্সপ্রেস ওয়ান যেটা ছিল বা মৈত্রী এক্সপ্রেস নামে যেটা ছিল সেটা কলকাতা ঢাকা বা ঢাকা টু কলকাতা, ঠিক আছে। যেটা টু বলেছে সেটার বর্তমান নাম হচ্ছে বন্ধন এক্সপ্রেস, সেটা কলকাতা টু খুলনা বা খুলনা টু কলকাতা এই রুটে চলে। তো অপশন সি হয়ে যাচ্ছে এখানে এটার অ্যান্সার। এবার দেখো ইম্পর্টেন্ট প্লেয়ার, ফরেন প্লেয়ারে তোমাদের সেপারেট ভিডিও বানিয়ে দিয়েছিলাম স্ট্যাটিক জিকেতে, কোন স্পোর্টসের সাথে যুক্ত, সেম প্রশ্ন। রজার ফেডেরার তিনি কোন খেলার সাথে যুক্ত? তাড়াতাড়ি কমেন্ট করো। রজার ফেডেরার নাম আশা করি তোমরা সবাই শুনেছো। এটা অ্যান্সার কি হচ্ছে? টেনিস, টেনিস স্পোর্টসের সাথে যুক্ত। নাসার মহাকাশ যানটি যেটি বৃহস্পতির চারিধারে প্রদক্ষিণ করছে তার নাম কি? তো নাসার কোন মহাকাশ যান যেটি বৃহস্পতির চারিধারে প্রদক্ষিণ করছে বা তার নাম কি? খুব ইম্পর্টেন্ট, এই ধরনের পরীক্ষা স্ট্যান্ডার্ড প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে, খুব ইজি প্রশ্ন আসবে না। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? গ্যালিলিও, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। তেরো নম্বর প্রশ্ন, ভারতের একমাত্র পরমাণু অস্ত্রবাহী আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র হলো কোনটি? অপশনগুলো দেখো, এর আগে একদিন কোনো একটা ক্লাসে আমি তোমাদের করিয়ে দিয়েছিলাম এই প্রশ্নটা। তো এখানে দেখো, ভারতের একমাত্র পরমাণু অস্ত্রবাহী আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র হলো অগ্নি ফাইভ, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ধরিত্রী দিবস বা ওয়ার্ল্ড আর্থ ডে কবে পালন করা হয়? তাড়াতাড়ি কমেন্ট করো। তো দেখো এখানে পাঁচই জুন রয়েছে অপশান এতে, এটা কি হয়? ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে, এবং বিশ্ব ধরিত্রী দিবস এটা পালন করা হচ্ছে বাইশে এপ্রিল। তাহলে আজকে আমরা তিনটে ডেট দেখে নিলাম, যে ইন্টারন্যাশনাল যোগা ডে একুশে জুন, পাঁচই জুন হচ্ছে তোমাদের ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে এবং ওয়ার্ল্ড আর্থ ডে এটা পালন করা হচ্ছে বাইশে এপ্রিল। এবার আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে। এখানে দেখতে পাচ্ছ জেপিইজি একটি ছবির ফরম্যাট। তো এই জেপিইজির ফুল ফর্ম কি? ফুল ফর্ম রিলেটেড একটা প্রশ্ন প্রত্যেক পরীক্ষায় আসছে, এখন তোমাদের পরীক্ষাতেও আসবে, যে কোনো প্রিপারেশন ক্লার্কশিপেও আসবে দেখবে। তো জেপিইজি একটি ছবির ফরম্যাট, তো এর পুরো কথার অর্থ কী বা ফুল ফর্ম কী? তো জেপিজি এর ফুল ফর্ম হচ্ছে joint photographic expert group, option C হচ্ছে এটার অ্যান্সার। ধ্যানচাঁদ যে খেলার সাথে যুক্ত, তো এটা তোমরা সবাই জানবে, এই নাম দিয়ে একটা ট্রফিও পাওয়া যায়। তো এখানে এটা অ্যান্সার কী হচ্ছে? ধ্যানচাঁদ তিনি হকি স্পোর্টসের সাথে যুক্ত। পেয়িং it's my way এই গ্রন্থটি লেখককে, বা এটা কার আত্মজীবনী বলতে পারো? Paying it's my way, books and authors থেকেই প্রশ্ন কিন্তু এটা। তো এখানে এটা অ্যান্সার কী হবে? অ্যান্সার হচ্ছে সচিন টেন্ডুলকার, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। গতিধারা প্রকল্পটি কোন সরকার চালু করেছে? তো এটা তোমরা সবাই পারবে, গতিধারা। তো প্রকল্প নিয়ে সেপারেট এবং যত ধরনের প্রকল্প আছে ওয়েস্ট বেঙ্গলে সব আমি একটা সেপারেট ভিডিও বানিয়ে দিয়েছিলাম, সেটা আমি আরেকবার শেয়ার করে দেবো, তোমরা অবশ্যই সেটা একটু দেখে নেবে, ঠিক আছে? তো দেখো গতিধারা প্রকল্পটি এটি হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার চালু করেছে। কাঙ্গারু কোন দেশের প্রতীক? এইটা ইজিলি তোমরা পারবে যে কাঙ্গারু হচ্ছে অস্ট্রেলিয়ার প্রতীক, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। চিত্রাঙ্গদা নৃত্যনাট্যটির রচয়িতা কে? কমেন্ট করো তাড়াতাড়ি, এগুলো ক্লার্কশিপে কিন্তু খুব কাজে লাগবে দেখবে। চিত্রাঙ্গদা নৃত্যনাট্যটির রচয়িতা কে? তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? রবীন্দ্রনাথ ঠাকুর। নীলদর্পণ নাটকটির রচয়িতা কে? তো দেখো নীলদর্পণ নাটকের রচয়িতা তোমরা সবাই জানো দীনবন্ধু মিত্র, এবং এটা ইংলিশে ট্রান্সলেট করেছিলেন কে? মাইকেল মধুসূদন দত্ত। এই দুটো প্রশ্ন উল্টোপাল্টা করে আসে, হয় আসবে নীলদর্পণের রচয়িতাকে অথবা কে নীলদর্পণকে ইংরেজিতে ট্রান্সলেট করেছিলেন, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন, অরণ্যের অধিকার কে লিখেছেন? এটা কোনো একটা পরীক্ষায় এসেছিল ওয়েস্ট বেঙ্গলেরই, ঠিক আছে? তো অরণ্যের অধিকার এর লেখক হচ্ছেন মহাশ্বেতা দেবী, এবং এটা মনে রাখবে এটার জন্য তাকে সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন তিনি উনিশশো আটাত্তর সালে, সরি উনিশশো উনআশি সালে, ঠিক আছে? তিনি সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন। এবং এই অরণ্যের অধিকার এখানে বিরসা মুন্ডার লাইফস্টাইল সম্বন্ধে, মানে তার সংঘর্ষ পুরো ব্যাপারটা এই বইটার মাধ্যমে তুলে ধরা হয়েছিল, ঠিক আছে? যদি প্রশ্ন আসে যে বিরসা মুন্ডা সম্বন্ধে কোন গ্রন্থে বর্ণনা দেওয়া আছে, তখন অ্যান্সার হচ্ছে অরণ্যের অধিকার। পরবর্তী প্রশ্ন, আরণ্যক উপন্যাসটির রচয়িতা কে? দেখি এটার কে সঠিক অ্যান্সার দিতে পারে, এটাও কিন্তু প্রিভিয়াসের কোনো একটা পরীক্ষায় এসছে। সরি আরণ্যক এই উপন্যাসটির রচয়িতা হচ্ছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। বর্ণ পরিচয় গ্রন্থটি কে লিখেছেন? এটা আমরা সবাই জানি যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ইউরিয়া মানুষের শরীরে কোথায় তৈরি হয়? তো ইউরিয়া তাদের কমেন্ট করো।
তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? Option A, liver. AIDS এর পুরো নাম কি বা এইডস এর ফুল ফর্ম কি? এই রিলেটেড তোমাদের যেটা কোনো একটা কনস্টেবলের পরীক্ষা এসেছিলো দু হাজার উনিশে, যে কনস্টেবল পরীক্ষাগুলো হয়েছে তার মধ্যে একটাতে এসেছিলো। তো এইডসের এখানে ফুল ফর্ম কি, তো এটা মনে রাখবে। দেখো অপশেনগুলো দেখো একদম সেম টু সেম রেখেছি, খালি দু একটা ওয়ার্ডের উল্টো পাল্টা আছে, তো তোমাকে সঠিক অ্যান্সারটা খুঁজে বার করতে হবে। তো এইডসের ফুল ফর্ম মনে রাখবে অ্যাকোয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম। দেখো এইটার আর অপশন সি এর মধ্যে খালি লাস্টের সিস্টেম আর এখানে সিনড্রোমের মধ্যে অবস্থা মানে ডিফারেন্স আছে, এটা ডেফিসিয়েন্সি হবে, ঠিক আছে। দেখো অপশন সিতে শুধু ডেফিসিয়েন্স আছে, একই খালি এখানে ডেফিসিয়েন্সি আছে, এখানে ডেফিসিয়েন্স আছে। তো স্পেলিংগুলো পরীক্ষার সময় একটু দেখে রাখবে, যতই তুমি জানো কিন্তু স্পেলিংগুলোর জন্য অনেক সময় অনেকজন ভুল করে দিয়ে চলে আসে। প্রাপ্তবয়স্ক মানুষের মস্তিষ্কের ওজন, আশা করি এটা তোমরা কেউ ভুলবে না, one point three six KG. তো অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ভারতের সংবিধান কর্তৃক সুরক্ষিত মৌলিক অধিকারের সংখ্যা কত? তো দেখো বর্তমানে আগে ছিল সাতটি, বর্তমানে হচ্ছে ছয়টি, ঠিক আছে। এবং এটি এই মৌলিক অধিকার বা ফান্ডামেন্টাল রাইটস, এটা সংবিধানের পার্ট থ্রি, ইন্ডিয়ান কনস্টিটিউশনের পার্ট থ্রিতে এর কথা বলা হয়েছে এবং আর্টিকেল বারো থেকে আর্টিকেল পঁয়ত্রিশ পর্যন্ত ফান্ডামেন্টাল রাইটসগুলো বর্ণনা করে দেওয়া আছে, ঠিক আছে। খুব ইম্পর্টেন্ট এই ফান্ডামেন্টাল রাইটস তোমাদের পরীক্ষার জন্য। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রপতিকে অপসারণের প্রস্তাব কোন সভায় উত্থাপিত করতে হয় বা করা হয়? রাষ্ট্রপতিকে অপসারণ মানে হচ্ছে রাষ্ট্রপতিকে ইমপিচমেন্ট পদ্ধতির মাধ্যমে সরানো যায় তার পদ থেকে, ঠিক আছে। তো সেই প্রস্তাবটা কোন সভায় উত্থাপিত করতে হয় বা করা যেতে পারে, এনে এসে সেটাই প্রশ্ন। তো এটা মনে রাখবে লোকসভা বা রাজ্যসভা যে কোনো এক জায়গাতে এই এটার প্রস্তাবটা উত্থাপিত করা যায়, ঠিক আছে। তো অপশন সি হচ্ছে এখানে এটার অ্যান্সার। ভারতের দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাটি ছিল কোন তথ্য নির্ভর বা কোন মডেল অনুসারে? তো দেখো দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এখানে কি ভারী শিল্পায়নের কথা বলা হয়েছে এবং এটি মহালানবিশ তত্ত্ব নির্ভর করে এই তত্ত্বের ওপর এই পরিকল্পনাটি গড়ে উঠেছিল। এবং এটা ডাব্লিউবিসিএস এক্সামের কোশ্চেন, কি যেহেতু তোমরা ওয়েস্ট বেঙ্গল পিএসসির পরীক্ষা দিচ্ছ তো এরকম প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসবে। পশ্চিমবঙ্গের কোন জেলার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গিয়েছে? তো এটা তোমাদের মনে রাখতে হবে। এটা আমি যেমনভাবে মনে রাখি সেটা হচ্ছে দেখো পিএনবিবি, ঠিক আছে, বা তোমরা পিএনবি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, এই নামটা তোমাদের অনেকজনের মনে থাকবে। পি দিয়ে হচ্ছে পুরুলিয়া, এন দিয়ে হচ্ছে নদিয়া, বি দিয়ে হচ্ছে বাঁকুড়া এবং আরেকটা বি হচ্ছে বর্ধমান। তো বর্ধমানটা আশা করি সবার মনে থাকবে, এই বাকি তিনটে অনেকজন ভুলে যায়। তো পুরুলিয়া, নদিয়া এবং বাঁকুড়া। তো অপশানগুলো দেখো, অপশানগুলো দেখলে তোমরা দেখতে পাবে যে এখানে নদিয়া হচ্ছে অ্যান্সার। এটা আমি মনে রাখি, তোমরা নিজেদের মতো করে গুছিয়ে নিতে পারো অথবা এটাও তোমরা মনে রাখতে পারো অথবা ভুলে যাবে আবার।
ভারতে কোন রাজ্য সীমানা সবচেয়ে বেশি সংখ্যক রাজ্যের সীমানা স্পর্শ করেছে? তো দেখো ভারতের উত্তরপ্রদেশ এটি নয়টি রাজ্যের সাথে তার বর্ডার শেয়ার করে সবথেকে বেশি। এবং যদি প্রশ্ন আসে যে পশ্চিমবঙ্গ কোন রাজ্যের সাথে সীমানা বর্ডার করে শেয়ার করে, তো পশ্চিমবঙ্গ করে পাঁচটি রাজ্যের সাথে, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, সিক্কিম, আসাম। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, ভাগীরথী এবং অলকনন্দা নদীর সঙ্গমস্থল হলো কোনটি? তো কমেন্ট করো তাড়াতাড়ি, এটা তোমাদের আগে অনেকবার পড়িয়েছি। ভাগীরথী ও অলকনন্দা নদীর সঙ্গমস্থল হলো কোনটা? তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? দেবপ্রয়াগ। আর অপশন এতে দেখতে পাচ্ছ রুদ্রপ্রয়াগ, এটা হচ্ছে অলকনন্দা এবং তার সাথে মন্দাকিনী, অলকনন্দা এবং মন্দাকিনী এই দুটি মিলিত হচ্ছে রুদ্রপ্রয়াগে এবং ভাগীরথী অলকনন্দা এটা হচ্ছে দেবপ্রয়াগে। পরবর্তী প্রশ্ন, ভিক্টোরিয়া জলপ্রপাত কোথায় অবস্থিত? এখানে অপশনগুলো দেখো, নিয়ে অ্যান্সার করো। তো ভিক্টোরিয়া জলপ্রপাত এটি হচ্ছে আফ্রিকা, ঠিক আছে, সাউথার্ন পার্টে এটা অবস্থিত, জিম্বাবুয়ের কাছে। পূর্ব মেদিনীপুর জেলার সদর দপ্তর কোনটি? তো পূর্ব মেদিনীপুর থেকে যদি কেউ এই ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও যে তোমাদের সদর দপ্তর কোথায়, তাড়াতাড়ি কমেন্ট করবে সবাই। তো পূর্ব মেদিনীপুর জেলার সদর দপ্তর হচ্ছে তমলুক, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। বাংলা তারিখ আন্দোলনের নেতা কে ছিলেন? বাংলা তারিখ আন্দোলনের নেতা কে ছিলেন? তো তারিখ আন্দোলনের নেতা ছিলেন তিতুমির। ঠিক আছে, এটাও কোনো একটা প্রিভিয়াস ইয়ার পিএসসির পরীক্ষার। হরপ্পার কোন প্রত্নক্ষেত্রে অশ্বের দেহাংশ পাওয়া গেছে? আরেকবার বলছি, হরপ্পার কোন প্রত্নক্ষেত্রে অংশে অশ্বের দেহাংশ পাওয়া গেছে? মানে এই জায়গাগুলো হরপ্পারই জায়গা, লোথাল, সুতাকোটা, কালীবঙ্গান, তো এই সব জায়গার মধ্যে কোন জায়গাতে অশ্বের দেহাংশ পাওয়া গেছে, অবশেষ পাওয়া গেছে? তো এটা কি অ্যান্সার হচ্ছে সুরকোটাডা, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কে গায়কোন্ড চোল উপাধি ধারণ করেন? বহু ইম্পর্টেন্ট প্রশ্ন, গায়কোন্ড চোল। তো গায়কোন্ড চোল এই উপাধি ধারণ করেছিলেন প্রথম রাজেন্দ্র, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ভারতের স্বাধীনতা আইন কবে গৃহীত হয়েছিল? খুব ইম্পর্টেন্ট, এটাকে সঠিক অ্যান্সার দিতে পারে দেখব। এটা তোমাদের যত সময় মনে হয় mock test sixty six আর মক টেস্ট সিক্সটি এইট দুটোর মধ্যে যে কোনো একটা মক টেস্টে আমি এই প্রশ্নটা নিয়েছিলাম। এটা তোমাদের ডাব্লিউবিসিএস মেন্সের কোশ্চেন। তো এটা হচ্ছে July nineteen forty seven, option C হচ্ছে এটার অ্যান্সার। বুদ্ধদেব কোথায় নির্বাণ লাভ করেন বা কোথায় তিনি মারা যান?
তো নেপালের লুম্বিনীতে তার জন্ম, মৃত্যু কোথায়? কুশীনগর। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো এই ইনস্টিটিউট রিলেটেড একটা প্রশ্ন প্রত্যেক পরীক্ষায় আসছে। তো সেন্ট্রাল এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? সেন্ট্রাল এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউট এটি কোথায় অবস্থিত? তো এটি অবস্থিত হচ্ছে পোর্ট ব্লেয়ার। অপশন বি হচ্ছে এখানে এটার অ্যান্সার। এটা দেখে কে সঠিক অ্যান্সার করতে পারে। ব্রাজিলের সংসদ বলা হয় কি, বা ব্রাজিলের পার্লামেন্ট কি নামে পরিচিত? কমেন্ট করো। দেখো পার্লামেন্ট, ক্যাপিটাল এবং কারেন্সি তিনটে দিয়ে আমি কিন্তু সেপারেট সেপারেটভাবে ভিডিও তোমাদের বানিয়ে দিয়েছিলাম। যারা দেখোনি অবশ্যই কিন্তু দেখে নেবে, কারণ তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবেই আসবে, না দেখলে তোমাদেরই লস হবে। তো এখানে দেখো ব্রাজিলের সংসদের নাম হচ্ছে ন্যাশনাল কংগ্রেস। এখানে দেখতে পাচ্ছ পিপলস অ্যাসেম্বলি, এটা হচ্ছে আলবেনিয়া, আলবেনিয়া দেশের তোমাদের সংসদের নাম। ডুমা, ডুমা হচ্ছে রাশিয়ার সংসদের নাম এবং এডুসকুনতা এটা হচ্ছে ফিনল্যান্ডের সংসদের নাম। এগুলো একটু মনে রাখবে কিন্তু। পরবর্তী প্রশ্ন, হেমিস ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? কমেন্ট করে। এটা আগেরও তোমাদের ninety two or ninety three mock test নম্বরে আমি নিয়েছিলাম, তখন আলাদা একটা কোশ্চেন ছিল। তো এখানে দেখো হেমিস ন্যাশনাল পার্ক এটি জম্মু কাশ্মীরে অবস্থিত। অপশান এতে দেখতে পাচ্ছ উত্তরাখণ্ড। তো উত্তরাখণ্ডের কিছু ফেমাস ন্যাশনাল পার্ক যেটা হচ্ছে সেটা এক নম্বর হচ্ছে Jim Corbett National Park, second হচ্ছে নন্দা দেবী ন্যাশনাল পার্ক এবং থার্ড হচ্ছে Valley of Flowers National Park. তার মধ্যে নন্দা দেবী এবং ভ্যালি অফ ন্যাশনাল পার্ক এগুলো হচ্ছে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এরপর দেখো যেটা মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশের কি কানহা ন্যাশনাল পার্ক, দুই নম্বর হচ্ছে Pench, Pench National Park, third যেটা এখানে ফেমাস সেটা হচ্ছে দেখো পাঁচমারি বায়োস্ফিয়ার রিজার্ভার। তো এই তিনটে এখানকার খুব ফেমাস। তো এই ছিল ডিটেলস। পরবর্তী প্রশ্ন, পোলিও টিকা কে আবিষ্কার করেন? তো এটা তোমরা সবাই পারবে। তো পোলিও টিকা এটি আবিষ্কার করেছিলেন Jonas Edward Salk. Option A হচ্ছে এটার অ্যান্সার। ডিভাইন লাইফ সোসাইটি এর লেখককে? তো আমরা বেশিরভাগ পড়েছি অরবিন্দ ঘোষের লাইফ ডিভাইন। তো এখানে প্রশ্ন হচ্ছে ডিভাইন লাইফ সোসাইটি এর লেখককে? অপশনগুলো দেখো এবং অ্যান্সার করার চেষ্টা করো। তো দেখো ডিভাইন লাইফ সোসাইটি এর লেখক হচ্ছেন স্বামী শিবানন্দ। জয় জওয়ান জয় কিষান উক্তিটি কার? তো জয় জওয়ান জয় কিষান এই উক্তিটি হচ্ছে লাল বাহাদুর শাস্ত্রী। অপশন এ হচ্ছে এখানে এটার অ্যান্সার। বুলস I কোন খেলার সাথে যুক্ত? এইগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, কমেন্ট করো। বুলস I কোন খেলার সাথে যুক্ত? তো দেখো বুলস I এটি আচারি খেলার সাথে বা তীরধনু খেলার সাথে যুক্ত। দেখবে শুটিং যেটাকে বলা হয়, এইরকমভাবে একটা এখানে যে মিডিল পয়েন্টটা এখানে শ্যুট করতে হয়, ঠিক আছে, আচারি মানে তীর ধনুকের সাহায্যে। তো এইটাকেই বলা হয় বুলস I. তো এখানে অপশন বি। এই প্রশ্নটা তোমাদের জন্য রইলো, আজকে এটার অ্যান্সার আমি দিচ্ছি না, তো তোমরা কমেন্ট করে সবাই জানাবে। কাফির খা কার ছদ্মনাম? কাফির খা এটি কার ছদ্মনাম? অপশনগুলো দেখে নাও, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র, সমরেশ বসু, প্রফুল্লচন্দ্র লাহিড়ী, মোহিতলাল মজুমদার। তো এটা তোমরা কমেন্ট করে জানাবে। এবার চলে আসি আমরা কারেন্ট অ্যাফেয়ার্সে। পরিবেশ এনজিও গ্রিন পিস, তো এনভায়রনমেন্ট এনজিও আছে যেটার নাম হচ্ছে গ্রিন পিস। তো এর সবার লাস্টে যে একটা রিপোর্ট বের করেছিল এটা দু হাজার উনিশে, সেটা হচ্ছে কি দেখো, অ্যানথ্রোপোজেনিক সালফার ডাইঅক্সাইড বিশ্বের বৃহত্তম নির্গমকারী দেশ। কোন দেশ থেকে সবথেকে বেশি পরিমাণ অ্যানথ্রোপোজেনিক সালফার ডাইঅক্সাইড নির্গত হচ্ছে রিসেন্টলি? তো এটা খুবই বাজে ব্যাপার। তো এটা হচ্ছে কোথা থেকে হচ্ছে? ভারত থেকে, ঠিক আছে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। সম্প্রতি সংবাদে প্রকাশিত নিষ্ঠা প্রোগ্রাম এটি কোন ক্ষেত্রের সাথে যুক্ত? তো দেখো নিষ্ঠা প্রোগ্রাম, তো এটি হচ্ছে এডুকেশন বা শিক্ষা এর সাথে যুক্ত। পরবর্তী প্রশ্ন তাতে অ্যান্সার করবে, আমেরিকার ক্যাটালিনা চ্যানেল পেরিয়ে প্রথম এশিয়ান সাঁতারু হয়েছেন সত্যেন্দ্র সিং লোহিয়া, তিনি কোন রাজ্যের? তো দেখো ফার্স্ট সত্যেন্দ্র সিং লোহিয়া তিনি কোন স্পোর্টসের সাথে যুক্ত? সাঁতার, তো সুইমিং স্পোর্টসের সাথে যুক্ত। এবং তার বাড়ি কোথায়? তার বাড়ি হচ্ছে মধ্যপ্রদেশ। কোন ভারতীয় আমেরিকান কিশোরী দু হাজার উনিশ দক্ষিণ এশীয় বানান মৌমাছি প্রতিযোগিতা জিতেছে? তো South Asian spelling bee competition জিতেছে দু হাজার উনিশে কে, কোন বা কোন কিশোরী? তো এটা জিতেছে কে? নবনীত মুরালি, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ফিফটি থ্রি নম্বর প্রশ্ন, দু হাজার উনিশের চেক প্রজাতন্ত্রের অ্যাথলেটিক মিটিং রিটার ইভেন্টে কোন ভারতীয় স্প্রিন্টার পুরুষদের তিনশো মিটারে স্বর্ণ জিতেছে? তো স্প্রিন্টার তিনি হচ্ছেন মোহাম্মদ আনাস এবং তিনি স্প্রিন্ট স্পোর্ট তোমার স্পোর্টস সাথে যুক্ত এবং এখানে অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। লাস্ট প্রশ্ন, ভারতের নবনিযুক্ত প্রতিরক্ষা সচিব কে? তো ভারতের নবনিযুক্ত প্রতিরক্ষা সচিব হচ্ছেন অজয় কুমার, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। তো টোটাল ফিফটি ফোর কোশ্চেন আজকে আমরা ডিসকাস করে নিলাম। এই সেটটাতে কার কেমন লাগলো কমেন্ট করবে। তোমাদের আউট অফ ফিফটি ফোর কারা কারা থার্টি ওপর পারছো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই সেটটা কেমন লাগলো কমেন্ট করবে। তোমাদের কোনো বন্ধু যদি এই ক্লার্কশিপ বা রিসেন্টলি যেসব এক্সামগুলো আছে তারা দেখে, পরীক্ষা দেয়, তাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করে দেবে। And thank you for watching.